এই যে এত বড় বড় মেধাবী আমাদের দেশের সন্তানরা, তারা ঐতিহ্যের বিষয়ে এই বিষয়টি কিভাবে এখানে সিদ্ধান্ত নিলেন, সেটি আসলে আমাকে সবচেয়ে বেশি অবাক না হতবাক করেছে। আলী আমজদের ঘড়ি, সেগুলো দেখার জন্যই কিন্তু অনেকে আসেন। যখন তারা এখানে দেখবেন, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হবে।
এটা সম্পূর্ণ হচ্ছে সিলেট বিদ্বেষীদের কাজ।
জুলাই যদি আমাদেরকে ধারণ করতেই হয়, তাহলে সেটা আমরা আলী আমজাদের ঘড়ির সৌন্দর্য নষ্ট করে অবশ্যই চাই না।
অতি শীঘ্রই এখান থেকে অন্য জায়গায় স্থানান্তর করেন।
সিলেটের ঐতিহ্যবাহী আলী আমজদের ঘড়ি, যে স্থাপনাটি দীর্ঘ প্রায় 151 বছরেরও বেশি সময় ধরে বিশ্বের কাছে সিলেটের পরিচায়ক, সিলেটবাসীর গর্ব, এই স্থাপনাটির পাশেই কেন নির্মাণ করতে হবে জুলাই স্মৃতিস্তম্ভ? এই প্রশ্ন নগরবাসীর মনে।
পৃথিমপাশার জমিদার যে, তিনি চাইলে কিন্তু তার এখানে একটা বড় একটা নাম ফলক এখানে দিতে পারতেন, কিংবা তার ছেলের বা তার কোনো স্বজনের এখানে দিতে পারতেন, কিন্তু তিনি সেটা দেননি, কারণ এটা সৌন্দর্য হানি হবে, তিনি সেটা করেননি। কিন্তু তারা কেন এই যে সৌন্দর্যকে আড়াল করবে, কিন্তু এটি এই যে ঐতিহ্যের যে আমাদের আলী আমজদের ঘড়ি, সেটিকে আড়াল করে কেন নির্মাণ করা হচ্ছে এটি?
জুলাইকে গত এক বছরে যেভাবে করে বিক্রি করা হয়েছে, এটা এই বিক্রির একটা ধারাবাহিকতা। পুরো বাংলাদেশের একটা ঐতিহ্যের অংশ হচ্ছে এই আলী আমজাদের ঘড়ি। তারই ঠিক পাশে আমাকে কেন জুলাই স্মরণে জুলাই স্তম্ভ করতে হবে?
অতি শীঘ্রই এখান থেকে অন্য জায়গায় স্থানান্তর করেন। আমরা জুলাইকে রেসপেক্ট করি, সম্মান করি। আমরা চাই এটা জুলাইকে নিয়ে মানুষে উপহাস যাতে না করতে পারে, এই জন্য উপহাস করার আগেই আপনারা এগুলা হস্তান্তর করুন। 151 বছরের যে ঐতিহ্য এই আলী আমজাদের ঘড়ি, সেখানে মাত্র 3 হাত, 3 ফুট, 3 হাত, মাত্র 3 হাত জায়গার পাশাপাশি কিন্তু আর একটা স্তম্ভ হচ্ছে। অনেকে ভাবছেন জুলাই স্তম্ভ দিলে হয়তো মানুষে বাহাবা জানাবে, কিন্তু এই সুশীল সমাজ, এই শিক্ষিত সমাজ, এই বিপ্লবী সমাজ কখনো এগুলা প্রশ্রয় দেয় না। মনে করছেন জুলাই স্তম্ভ দিলে মনে জুলাই আন্দোলন সবাই মনে ওনাকে সাপোর্ট দিবে।
এটা প্রথম এই কে সিদ্ধান্ত নিয়েছে? জুলাই বিপ্লবে কি আমরা ছিলাম না? রাজপথে ছিলাম আমার সন্তানদের সাথে। তো আমরা এখন ওইটার বিপরীতে স্ট্যান্ড করছি। তো এই যে কাজটা যারা করছে তারা 100% সিলেট বিদ্বেষী।
আসলে একজন সিলেটের নাগরিক হিসেবে বিষয়টি আমার জন্যও কষ্টদায়ক, আমার কাছে খারাপ লেগেছে। তো আমি যেটি বলবো, আসলে আমরা যেটি জেনেছি, সদ্য সাবেক জেলা প্রশাসকের সভাপতিত্বে এটি চূড়ান্ত সিদ্ধান্ত হয়েছে এইখানে নির্মাণের। তো আমরা মনে করি যে এখনও কিন্তু এটি সিদ্ধান্ত পুনর্বিবেচনার সুযোগ আছে, যেহেতু এই যে স্থাপনাটি আমরা মনে করছি অন্য আরও কোথাও আরও সুন্দর জায়গায় নির্মাণ করা হতো।
আলী আমজাদের ঘড়ির পাশেই এই ধরনের একটা স্থাপনা নির্মাণ করতে হবে। আমরা বলছি যে জুলাইকে অবশ্যই আমরা ধারণ করি, জুলাইকে ভিত্তি করে আমরা জুলাই ফলক, জুলাইয়ের স্তম্ভ অবশ্যই নির্মাণ করব, কিন্তু সেটা আরেকটা স্থাপনার ঐতিহ্যকে, একটা সৌন্দর্যকে ধ্বংস করে দিয়ে নয়।
এই যে দুই কাম্বল গাড়া হইছে আলী আমজদের ঘড়ি ঘরের এখানে, এখানে মানাইছে না, আরো সৌন্দর্য জায়গাও সুন্দর করা হইছে। এটাও সার্কিট হাউস তো কত জায়গা আছে আশেপাশে, এখানে তো মন্ত্রী মিনিস্টার আসে যায় দেখে, জনগণ ছাত্ররা আসে যায় দেখে, এখানে দেখবো, কিন্তু এখানে সৌন্দর্য জায়গা তো সুন্দর করা হয়েছে, এটা এভাবে ঠিক না, এটা উঠানি হোক।
আমরা যদি একটু মেমোরি রিকল করি, 1874 সালে কুলাউড়ার পৃথিমপাশার জমিদার নবাব আলী আহমদ খান কিন্তু এটি তার ছেলের নামে, আলী আমজদের নামে এটি এখানে নির্মাণ করেন এবং সেই 151 বছরের একটা ঐতিহ্য এটার সাথে এটা লিগেসি এবং আমাদের যেসব অন্যতম যেসব গর্বের প্রতীক বলা হয়ে থাকে সিলেট, এটির সাথে কিন্তু এটি এখন সম্পৃক্ত হয়ে গেছে, একটা ঐতিহ্যের অংশ হয়ে গেছে। তো আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম এবং বিভিন্নভাবে জানতে পেরে আমি আজকে এসেছি, দেখেছি এখানে জুলাই স্মৃতিস্তম্ভ দুইটা নির্মাণ কাজ চলছে।
সিলেটের ঐতিহ্যের স্মারক আলী আমজদের ঘড়ির ঠিক পাশেই আরও একটি স্থাপনা নির্মাণের ফলে অনেকটাই জৌলুস হারাতে পারে সিলেটের ঐতিহ্যের এই প্রতীক। তাই তো সাধারণ নাগরিকরা চাচ্ছেন প্রশাসন তাদের এমন সিদ্ধান্ত দ্রুত প্রত্যাহার করে এই স্থাপনাটি যেন অন্যত্র স্থানান্তর করে। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ, সিলেট।